আবাস যোজনার তালিকায় নাম না থাকায় ময়ূরেশ্বর দু নম্বর ব্লক অফিসের সামনে জমায়েত গ্রামবাসীদের। বীরভূমের ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের বিভিন্ন পঞ্চায়েতের সাধারণ মানুষ বাড়ি না পাওয়ার অভিযোগে বিডিও অফিসের সামনে উপস্থিত হন আজ। তাদের অভিযোগ যে আবাস যোজনায় নাম থাকা সত্ত্বেও বাদ দেওয়া হয়েছে তাদের। অনেকের মাটির বাড়ি থাকা সত্ত্বেও বাড়ি পায়নি। অন্যদিকে পাকা বাড়ি থাকা সত্ত্বেও বেশ কিছু ব্যক্তির নাম আবাস যোজনার মধ্যে এসেছে। ফলে যে যারা স্ক্রুটিনি করেছেন এবং স্থানীয় জনপ্রতিনিধিদের আত্মীয় পরিজনদের নামে এই আবাস যোজনার নাম তালিকায় নথিভুক্ত করেছেন তারা। এছাড়াও কেউ বা আবার বলছেন অন্য রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকায় তাদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। আর এই চক্রান্তের আঙুল উঠছে পুরোপুরি শাসক দলের দিকে। তবে আজ দাসপলসা অঞ্চলের রাধানগর গ্রামের প্রায় তিরানব্বই জন মানুষ আবাস তালিকায় নাম নথিভুক্ত করতে ময়ূরেশ্বর ব্লক অফিসে এসে বাড়ির ছবি সহ কাগজ জমা করলেন। এ বিষয়ে বিজেপির রাজ্য সহ সভাপতি শ্যামাপদ মণ্ডল জানান, অফিসারদের ভয় দেখিয়ে হোক বা টাকার বিনিময়ে হোক বিজেপি যারা করে তাদের নামগুলো বাদ দেওয়া করিয়াছে। অপরদিকে তৃণমূলের ব্লক সভাপতি প্রমোদ রায় জানান, আমাদের কোনো লিডার বা নেতৃত্ব তদন্তকারী দলের সাথে তো যায়নি, তাহলে কারা বিজেপি কারা অন্য দল করছে, তাহলে তাদের নাম কিভাবে বাদ যাবে? এ বিষয়ে ময়ূরেশ্বর দু নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক পুষ্পেন্দু সাহা জানিয়েছেন, ওনারা দরখাস্ত করেছেন, আমরা দরখাস্ত গ্রহণ করেছি, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি, তারা যা নির্দেশ দেবে সেই নির্দেশ মতো তদন্ত করে দেখা হবে। তারা যদি অরিজিনালি প্রাপক হয় তাহলে তারা আবার তালিকায় নাম নথিভুক্ত হবে।
আপনারা এখানে এসে
আজকে এসেছিলাম, এই এইটা আমাকে এই নামটা নিয়েছিলাম আমি মুখ্যমন্ত্রীর কাছে থাকা মমতা দিদির কাছে, মানে আমি ফোন করেছিলাম, নিয়ে এই আইডি নাম্বারটা মানে আমার ইনকোয়ারি পাঠাইছিল, নিয়ে সে ইনকোয়ারি পাঠার সত্ত্বে সেই নামকে কেটে দিয়েছে পঞ্চায়েতের মানুষে, পঞ্চায়েতের মানুষে কেটে দিয়েছে। আবার কি করেছে, যত পাকা বাড়ি আছে সমস্ত তাদের লোড হয়েছে, কিন্তু আমার লোড হয়নি। বললেন আমার নামটাকে কেটে দিয়েছে। এটা স্বয়ং মুখ্যমন্ত্রীর বাড়ি, বললেন ডবল ডবল তারা তিনবার বাড়ি নিয়ে আছে, তারা আবার বাড়ির টাকা ভরে আছে।
ডবল ডবল বাড়ি নিয়ে
তাহলে এগুলো কি ব্যাপার?
পঞ্চায়েতের পঞ্চায়েতের এই কাজ কারা করেছে বলে মনে হচ্ছে আপনার?
পঞ্চায়েতের কারা করবে? পঞ্চায়েতের মেম্বার করবি, প্রধান করবি, তারপরে আপনার অঞ্চল প্রেসিডেন্ট করবি, বিডিও করবি, এরাই করিয়াছে, আবার কে করবি?
মানে মুখ্যমন্ত্রীকে জানানোর পরেও আপনার যে নাম এসছিল সেই নাম এরা বন্ধ করেছে বলে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দিয়েছে। মুখ্যমন্ত্রীর কাছে থাকায় আমি ফোন নাম্বার মানে ফোন করে নিয়েছিলাম। আমার নামে নাম আছে একজনের, হ্যাঁ আমার নামে নাম আছে, আমার নামটা কি করেছে তার নামে ভরে দিয়ে আছে, নিয়ে আমাকে বাদ করে দিয়ে আছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আলাউদ্দিন শেখ, আমার বাড়ি রাধানগর,
কোথায় বাড়ি আপনার? দাসপলসা গ্রাম পঞ্চায়েত।
দাসপলসার গ্রাম পঞ্চায়েত।
যে আজকে আপনারা ব্লকে কি করলেন?
ব্লকে আজকে আমরা ফর্ম আবার জমা করতে বললে তার জন্য জমা করতে এসেছি। বহুত নব্বইটা বাড়ি বাতিল, সেই নব্বইটা তিরানব্বইটা বাড়ি আবার এখানে দরখাস্ত জমা করা হলো।
দাদা, আজ কি করতে এসেছিলেন আপনারা এখানে?
আমি এখানে জমা দিতে এসেছি।
কি জমা করলেন?
এই যে ফর্ম।
কিসের?
বাড়ির। আমার নাম আসেনি এই লিস্টে, নতুন লিস্টে আমার নাম আসেনি, সেই জন্য আমি জমা দিতে এসেছি এখানে।
হ্যাঁ, দিয়ে? আপনার কি মাটির বাড়ি না পাকা বাড়ি?
আমার মাটির বাড়ি।
হুম।
হ্যাঁ, এবার প্রথম যখন জিও হয় পাঁচ বছর আগে, তখন তো প্রত্যেকেরই মাটির বাড়ি ছিল।
হুম।
হ্যাঁ, এখন সব খেটে খুঁটে এদিকে ওদিকে হয়তো কেউ খানিক আগে পাকা বাড়ি করেছে, এখন তার মাটির বাড়ি কেউ নাই। হ্যাঁ, তাহলে সেই পুরনো দাগ নাম্বারও দেওয়া আছে সেখানে, তো সেই ধরে আসুক, সেখানে তো দাগ নম্বর দেওয়া আছে, কত নম্বর প্লটে ছবি উঠেছে আমার।
দিয়ে কী কী জমা করলেন আজ আপনারা? কী কী জমা করলেন আজ আপনারা এখানে?
ওই একটা ফর্ম আর ওই আইডি নাম্বার।
ছবি দিয়েছিলেন ঘরের?
হ্যাঁ, সব দিয়েছি।
কোথায় বাড়ি আপনার?
মহিষা।
কোন পঞ্চায়েত?
শাসপলসা।
কি নাম আপনার?
প্রশান্ত দে।
আবাস তালিকায় নাম নেই, কি বলবেন এই প্রসঙ্গে?
তৃণমূলের রাজত্বে সর্বত্র, পশ্চিমবাংলার সর্বত্র রাজনীতিকরণ হচ্ছে। রাজনৈতিক হিসাব নিকাশ করে পরিষেবা দেওয়া যাবে, তার প্রমাণ বিভিন্ন জনের মাটির বাড়ি, খড়ের চাল, টিনের চাল থাকা সত্ত্বেও বাড়ি পাচ্ছে না। আবার যার পাকা বাড়ি আছে, একই বাড়িতে দুটো তিনটে আগে বাড়ি পেয়েছে, বাবা পেয়েছে, ছেলে পেয়েছে, এখন তার স্ত্রীর নাম, অতএব তারা খানিক তৃণমূল ঘেঁষা, অতএব তাদের নাম থাকবে। এই রকম দুর্নীতি এখানে চলছে। দুর্নীতি আর তৃণমূল সমার্থক শব্দ, এখানে কোনো আলাদা নাই। আর এটা বারবার আমরা এখানে ব্লকে ডেপুটেশন দিয়েছিলাম যে প্রকৃত যারা গরিব মানুষ, যারা পাওয়ার ব্যক্তি, তাদের রাজনীতির ঊর্ধ্বে উঠে যে কোনো মতাবলম্বী লোক হোক না কেন তাকে বাড়ি দেওয়া হোক। আর যদি বাড়ি পেয়েছে একবার দুবার, সেই বাড়িতে বাড়ি যেন না দিয়ে যে একবারও পায়নি তাকে দেওয়া হোক, এই দাবি নিয়ে আমরা ডেপুটেশন দিয়েছি। কিন্তু বারবার বলার সত্ত্বেও সেই তৃণমূলের নেতাদের চাপে হোক, তৃণমূলের নেতাদের কথাই হোক, যে কোনো কারণেই হোক, এই এক পেশে নাম এইভাবেই উঠে আসছে আর এটাই হয়ে আসছে। আমরা দেখি শনি রবিবার ছিল, শুক্রবারে তালিকা প্রকাশ হয়েছে, শনি রবিবার, আজ সোমবার, আজ থেকেই মানুষ ভিড় করছেন নিশ্চয়ই আপনারা জানেন। তো আমরাও দেখি পার্টি থেকে কালকে একটি ডেপুটেশন দেবো বিডিও সাহেবকে, যে আপনাকে বলার পরেও, আপনি কথা দেওয়ার পরেও কেন এত দুর্নীতি, কিসের কারণে, টাকার বিনিময়ে, না রাজনৈতিক নেতাদের ভয়ে, না কি কারণে? এই কারণ জানার জন্য কালকে আমরা বিডিও অফিসে যাব।
আজ দেখা গেল রাধানগর এলাকা থেকে প্রায় তিরানব্বই জন মানুষ এসেছিলেন, যে তারা বাড়ির জন্য আবেদন করতে এসেছিলেন। তাদের মধ্যে থেকে একজন বললেন যে তারা নাকি বিজেপি করেন বা সে বিজেপি করেছেন বলেই তাদের নামের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। কি বলবেন এই প্রসঙ্গে?
এটা খুব সত্যি কথা বলেছে।
কেন রাধানগর তুরিগ্রামে উনিশ সালে আমরা বারোশোর অধিক ভোট পেয়েছিলাম, একুশ সালে বিধানসভাতে আমরা সাড়ে ছশোর ওপর ভোট পেয়েছি। অতএব এখানকার মানুষ কিছু তো বিজেপি করে, এটা মিথ্যা কথা নয়। আর বিজেপি করে বলে তৃণমূলের নেতারা অফিসারদিকে প্রভাবিত করে ভয় দেখিয়ে হোক, টাকার বিনিময়ে হোক, চোখ রাঙিয়ে হোক, যে কোনোভাবে বিজেপি যারা করে তাদের নামগুলো বাদ দিয়েছে। এটা প্রত্যেক গ্রামে একই উদাহরণ। অতএব এইরকম রাজনীতিকরণ যদি পরিষেবার ক্ষেত্রে হয়ে থাকে তাহলে মানুষ যাবে কোথায়? এখানে রাজনীতি তৃণমূল করে তারা করবে, এখানে অফিসও ঠিক একইভাবে এইরকম কাজ করছে। অতএব আমরা খুব উদ্বিগ্ন এবং আমরা খুব হতাশাগ্রস্ত যে এই তৃণমূলের রাজত্বে সাধারণ মানুষ যার যেটা প্রাপ্যের অধিকার আছে সে সেখান থেকে বঞ্চিত হবে, পাবে না। আর কিছু লোক একবার দুবার চারবার করে পেয়ে, আর সব দেখুন গা নেতারা যে বাড়িগুলো পাস হচ্ছে সব টাকার কন্ট্যাক্ট হয়ে গিয়েছে। আর সেই টাকার সঙ্গে একবারে তৃণমূলের নেতা থেকে অফিস পর্যন্ত সব মিলে মিশে এখানে সংযোগ আছে, আর তার জন্য এই কাজগুলো হচ্ছে। আমরা আবার কাল গিয়ে এটার প্রতিবাদ জানাবো এবং আবার পুনরায় সঠিকভাবে সার্ভে করে হোক, তদন্ত করা হোক।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.